হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলের Savage420-তে আমরা নতুন আরেকটা সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে কোন টিকি। তো যাই হোক, এটা কোনো korian বা Hollywood সিনেমা নয়, এটা নরওয়ের তৈরি একটা সিনেমা এবং এটা নরওয়ের একমাত্র সিনেমা যে সিনেমাটি অস্কারের নমিনেশন পেয়েছিল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সিনেমাটি একটা বাস্তব ঘটনার উপর নির্মিত। তো শর্টকাট এই সিনেমাটার কাহিনী আমি দুই লাইনে তোমাকে বলি। তোমরা হয়তো পলিনেশিয়ান যে কান্ট্রিগুলো রয়েছে, যেমন পাপুয়া নিউগিনি বা ফিজির নাম শুনে থাকবে। তো ওই দ্বীপ দেশগুলো মূলত এশিয়া এবং তোমার ওই আমেরিকা যে মহাদেশ রয়েছে তার একেবারে মাঝামাঝি, মানে একেবারে মহাসমুদ্রের মাঝখানে। তো ওইখানে যে মানুষগুলো বসবাস করতো তারা দেখতে অনেকটা মালয়েশিয়ানদের মতো বা এশিয়ানদের মতো। তো এটা দেখে সবাই ধারণা করতো যে ওই পলিনেশিয়ান যে মানুষগুলো রয়েছে তাদের উৎপত্তি হচ্ছে এশিয়া থেকে। তো এখানে লক্ষ্য, এশিয়া থেকে পলিনেশিয়ান কান্ট্রিগুলোর দূরত্ব হচ্ছে প্রায় 12,000 কিলোমিটার, আর অন্যদিকে সাউথ আমেরিকা থেকে মানে ওই পেরু, ব্রাজিল, আর্জেন্টিনা ওইসব জায়গা থেকে পলিনেশিয়ার দূরত্ব হচ্ছে 10,000 কিলোমিটার। তো 1947 সালের আগ পর্যন্ত ভাবা হতো যে ওই পলিনেশিয়ান মানুষগুলো এশিয়া থেকে এসেছে, মানে যে কোনোভাবে আজ থেকে 1500-2000 বছর আগে এশিয়া থেকে এসেছে। কিন্তু এই শত বছরের ইতিহাসকে ভুল প্রমাণ করে একজন জেদি ইতিহাসবিদ, যার নাম হচ্ছে থোর হেয়ারটেল। তো এই পাগলা ইতিহাসবিদ এবং লেখকের অ্যাডভেঞ্চার নিয়ে মূলত এই সিনেমাটি তৈরি করা হয়েছে। তো যাই হোক, আশা করছি IMDb-তে 10-এ 7.1 রেটিং পাই সিনেমাটি তোমাদের সবার পছন্দ হবে। তবে ভিডিও স্টার্ট করার পরে ছোট্ট একটা বিজ্ঞাপন থাকবে, বিজ্ঞাপনটা স্কিপ করে তুমি মূল ভিডিওতে যেতে পারো।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডেসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো যাই হোক, সিনেমার শুরুতে আমাদের একটা বাচ্চাকে দেখানো হয় যার নাম হচ্ছে থোর, মানে আমাদের এই সিনেমার প্রধান চরিত্র। আর এই জায়গাটা হচ্ছে নরওয়ে। তো এইখানে বরফের মধ্যে কিছু পানি জমেছিল, তবে দ্বিতীয় বরফের উপর ওদের একটা খেলনা চলে গিয়েছিল। তবে সেখানে যাওয়ার জন্য আরো দুটো বরফের টুকরা ছিল, ব্যাপারটা খুব রিস্কি সেখানে যাওয়া। তো কোনো বাচ্চা সেই খেলনাটা আনতে বা ওই অস্ত্রটা আনতে যেতে যাচ্ছিল না, কিন্তু থোর ছিল খুবই চ্যালেঞ্জিং একটা ছেলে। ও করে কি সেখানে যায়, যদিও সকল বাচ্চা ওকে মানা করতে থাকে, কিন্তু তারপরে ও যায়। কিন্তু এরপর যখন ও ফিরে আসতে থাকে তখন ওর পাটা স্লিপ হয়ে যায় এবং ও পানিতে পড়ে যায়। চিন্তা করে এরকম ঠান্ডা পানি, তারপর গায়ে এতগুলো তোমার ওই শীতের পোশাক, তো ও ডুবে যেতে থাকে। বাট তখনই অল্পের জন্য একটা বাচ্চা সাহস করে ওকে বাঁচিয়ে তোলে। আর এরপর থরকে বাড়িতে আনা হয়। তো থরের বাবা তখন ওকে বলে, আমার মনে হয় তোমার জন্য একটা চরম শিক্ষা হয়েছে, তবে আমাকে তুমি কথা দাও জীবন আর এই ধরনের রিস্ক নেবে না, মানে প্রাণের রিস্ক নেবে না। বাট থর এই কথার কোনো জবাব দেয় না, মানে নিতেও পারি। তো ধীরে ধীরে সময় কাটতে থাকে। আর এরপর চলে আসে হচ্ছে 1937 সাল, মানে আজ থেকে মোটামুটি প্রায় কত বছর পূর্বে, 90 বছর পূর্বের কথা। তো থর বড় হয়ে গিয়েছে আর সে বর্তমানে একজন লেখক, এথনোগ্রাফার এবং অ্যাডভেঞ্চারার হয়ে গিয়েছে। আর সে বর্তমানে পলিনেশিয়ার একটি দ্বীপে এসেছে। তো পলিনেশিয়া কিন্তু অনেক ফেমাস, আর এটা এমন একটা জায়গা যেখানে হাজার হাজার দ্বীপ রয়েছে, মানে মালদ্বীপের মতো খালি দ্বীপই। আর এখানে এমন কিছু দ্বীপ রয়েছে যেগুলো একাই একটা দেশ, তবে বেশিরভাগ দ্বীপই অন্য দেশের আন্ডারে। এমনকি থর বর্তমানে যে দ্বীপটা রয়েছে এটাও বর্তমানে এখন ব্রিটিশ রাজপরিবার দখল করে রেখেছে। তো যাই হোক, থর মূলত এখানে এসেছে রিসার্চের জন্য, এখানকার মানুষদের বিষয়ে স্টাডি করছে যাতে বই লিখতে পারে। আর এখানে একটা বিষয় তোমাদের আবার বলি, একসময় ইন্টারনেট ছিল না, মানুষের একমাত্র বিনোদনের জায়গাটা ছিল হচ্ছে বই। তো ওই সময় একটা বই যদি হিট হতো সে রাতারাতি কোটিপতি হয়ে যেত, মানে অনেক বড় একটা প্রফেশন ছিল। তো যাই হোক, থরফেন তার গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে এসেছে রিসার্চ করার জন্য। তো সেখানে একটা বুড়ো লোক ছিল, তার কাছে বসে, তাকে জিজ্ঞাসা করে আপনাদের পূর্বপুরুষরা কোথা থেকে এসেছিল। মানে পুরো দুনিয়া জানে যে তাদের পূর্বপুরুষরা এশিয়ান ছিল, মানে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বা কম্বোডিয়া থেকে এসেছে। আর পলিনেশিয়া থেকে এশিয়া হচ্ছে পশ্চিম দিকে। কিন্তু এই বৃদ্ধ লোকটা বলে আমাদের পূর্বপুরুষ এসেছিল হচ্ছে পূর্ব দিক থেকে, আর আমাদের নিয়ে এসেছিল টিকি the sun god, মানে সূর্য দেবতা তাদেরকে এই দ্বীপে নিয়ে এসেছে। আর তারপর সে পূর্ব দিকে ইশারা করে। তো থর তো এই কথা শুনে অবাক হয়ে যায়, কারণ সারা জীবন পড়ে আসলাম ইতিহাসে যে এরা 1500 বছর আগে এশিয়া থেকে এই দ্বীপে এসেছিল কোনোভাবে। বাট বুড়ো লোকটি বলে না, আমরা পূর্ব থেকে এসেছি, আর দুনিয়ার সবকিছু পূর্ব দিক থেকে আসে, পূর্ব দিক থেকে সূর্য, বাতাস, আলো সবকিছু আসে। আর আমাদের পূর্বপুরুষরাও পূর্ব দিক থেকেই পশ্চিমের দিকে এসেছিল, মানে তারা যে জায়গা থেকে সফরটা শুরু করেছিল সেখানে সূর্য ওঠে, মানে পূর্ব দিক থেকে। আর তাদের পূর্বপুরুষরা সেদিকে এগিয়েছে যেদিকে সূর্য অস্ত যায়, মানে পশ্চিমের দিকে, এবং সূর্য তাদের রাস্তা দেখিয়েছে, I mean তাদের নেভিগেট করেছে। এখন যেমন জিপিএস রয়েছে সেরকম মনে করো সূর্য দেখে দেখে তার রাস্তা দেখে এসেছে। তো এরপর ওই বুড়ো লোকটি ওদেরকে একটা জায়গায় নিয়ে যায় যেখানে অনেক পুরনো একটা দেবতার মূর্তি ছিল, আর এটাই মূলত তাদের টিকি দেবতা। আর আমি অলরেডি বলেছি তখনও পর্যন্ত পুরো দুনিয়ার মানুষ বিশ্বাস করতো যে পলিনেশিয়ান দ্বীপে যারা রয়েছে তারা সবাই এশিয়া থেকে এসেছে। কিন্তু বুড়ো লোকটা তার ইতিহাস সম্পর্কে যায় না, বরং সে তার পূর্বপুরুষদের কাছ থেকে গত 1500 বছর থেকে যে কথাটা চলে আসছে সেই কথাটাই ওদেরকে বলে। মানে ওর পূর্বপুরুষরা এশিয়া থেকে নয়, সাউথ আমেরিকা থেকে এসেছে, মানে ব্রাজিল, আর্জেন্টিনা যে মহাদেশে সেখান থেকে এসেছে। তো থর এই কথা শুনে মারাত্মক অবাক হয়ে যায়। আর এরপর আমাদের দেখানো হয় 1946 সাল, মানে সেই ঘটনার প্রায় 10 বছর পার হয়ে গিয়েছে, এবং গত 10 বছর ধরে থর পলিনেশিয়ানদের উপর রিসার্চ করে বেশ কয়েকটা বই লিখেছে, অনেক থিসিসও লিখেছে। তো এরপর সে করে ওই বইগুলো নিয়ে পাবলিশার্সের কাছে যায়, আর এখানে সে যে বইগুলো লিখেছিল ওটা কিন্তু ওই থিওরির উপরেই বেস করে লেখা হয়েছিল যেটা ওই বুড়োটা বলেছিল যে তারা সাউথ আমেরিকা থেকে এসেছে, এশিয়া থেকে নয়। কিন্তু পাবলিশার ওর কথা শুনে এই থিসিস বা এই বই ছাপতে রাজি হয় না, বলে এতে আমাদের মান সম্মান চলে যাবে, এরকম আজাইরা কথা তুমি কই থেকে পাইছো, আর তুমি যেগুলো বলেছো এটা বাস্তব নয়, পলিনেশিয়ানরা এশিয়া থেকে এসেছে, আর তুমি তোমার থিওরি দিয়ে এটা প্রমাণ করতে পারবে না। এর কারণটা হচ্ছে 1500 বছর আগে পলিনেশিয়াতে যে মানুষগুলো এসেছিল তারা ওই সময়ের লেটেস্ট নৌকার মাধ্যমে এসেছিল, আর ওই সময় এশিয়া অনেক উন্নত ছিল, এশিয়ানদের কাছে সকল ধরনের টেকনোলজি ছিল। তো এই কারণে এশিয়ানদের দ্বারা সম্ভব ছিল যে তারা নৌকা দিয়ে এই পলিনেশিয়ানে আসতে পারে। কিন্তু তৎকালীন সময় সাউথ আমেরিকানরা খুবই নিচু জাতের ছিল, তাদের কাছে কোনো বোর্ডস বা কোনো টেকনোলজি ছিল না যেটা দিয়ে তারা এই এত লম্বা রাস্তা, মানে প্রায় 10,000 কিলোমিটার রাস্তা পার হয়ে এখানে আসতে পারবে। তো এ কারণে তোমার থিওরিকে বিশ্বাস করবে না। বাট থর তখন ওই বুড়োর কথা অনুযায়ী বলে যে তারা তো কাঠের তৈরি ভেলা দিয়ে এসেছিল। এটা শুনে পাবলিশার হেসে বলে, এটা কিছু হইলো, এটা তুমি একটা কথা বললে, এই সমুদ্রের 10,000 12,000 কিলোমিটার রাস্তা ভেলা দিয়ে পার হওয়া সম্ভব? আচ্ছা ঠিক আছে, তুমি যদি এটা প্রমাণ করতে চাও তুমি এভাবেই পলিনেশিয়াতে যাও সাউথ আমেরিকা থেকে, তো তুমি যদি ভেলা দিয়ে ওখানে যেতে পারো তাহলে আমি তোমার বই ছাপিয়ে দেবো। তো এখানে এই পাবলিশার বা ওই বই কোম্পানির মালিক এর জন্য এই কথা বলে, কারণ সাগরের 10-12 হাজার কিলোমিটার একটা ভেলা দিয়ে পার করা অসম্ভব। আর তাছাড়া এত লম্বা যাত্রায় সমুদ্রে যে সমস্যাগুলো দেখা দেবে সেগুলো হচ্ছে মাঝে মাঝে অনেক বড় ঢেউ ওঠে, আর সেই ঢেউয়ে ভেলা উল্টে যেতে পারে, ভেলার দড়ি ছিঁড়ে যেতে পারে, ঝড়ের কথা তো বাদই দিলাম। তো কোনোভাবেই এরকম ভেলা দিয়ে 10-12 হাজার কিলোমিটার যাওয়া সম্ভব নয়। কিন্তু ওই সময় এশিয়ানদের কাছে এরকম নৌকা বা এরকম টেকনোলজি ছিল, তারা যেতে পারতো। কিন্তু থর তো থামবে না। থরের কাছে এই থিওরি প্রুভ করার একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে সে নিজে সত্যি সত্যি ভেলা তৈরি করে সাউথ আমেরিকা থেকে পলিনেশিয়া বা ফিজি পর্যন্ত যাবে। চিন্তা করো কি পাগলা মার্কা কথাবার্তা। আর এই সফর হবে হচ্ছে 10,000 কিলোমিটারের চেয়েও বেশি পথ, তাও এমন একটা রাস্তা যেখানে বড় বড় মডার্ন অনেক জাহাজ ডুবে গিয়েছে। তবে তারপরে থর এটা করতে চায়, কারণ সে এতদিন ধরে যে রিসার্চটা করেছে গত 10টা 12টা বছর ধরে, সে ওটাকে সত্য প্রমাণ করতে চায়। তবে এই জন্য তার ফান্ডিং প্রয়োজন, মানে বুঝতেই পারছো এত বড় একটা যাত্রা করবে, তার দুটো ফান্ডিং দরকার পড়বে। একটা ফান্ডিং হচ্ছে মিডিয়া ফান্ডিং, আরেকটা হচ্ছে তোমার ওখানে যে যাবে যে পরিমাণ খাবার লাগবে বা ভেলা তৈরি করতে বা সাথে যে লোকজন নেবে তাদের যে একটা খরচ আছে সেই খরচটার জন্য একটা তোমার স্পন্সর লাগবে। তো এরপর সে একটা ম্যাগাজিন কোম্পানির কাছে গিয়ে বলে যে আমি 10,000 কিলোমিটারের একটা সফর করব, আর সেই সফরটা হবে হচ্ছে সাউথ আমেরিকা থেকে পলিনেশিয়ান বিচ পর্যন্ত, আর এই সফরে আমরা শুধুমাত্র একটা কাঠের ভেলা ব্যবহার করব এবং 1500 বছর আগে সাউথ আমেরিকাতে যে টেকনোলজি ছিল বা যে সিস্টেমে ছিল আমরা সেই ধরনের সবকিছু ব্যবহার করব, আর ওখানে আমাদের কোনো বাড়তি সুবিধা বা সেফটি থাকবে না। তবে ম্যাগাজিন কোম্পানির লোকেরা এই কথা বলে না করে দেয় যে আমরা সুইসাইডের জন্য ফান্ডিং করি না। আর স্কুলের ছোট বাচ্চারাও জানে যে পলিনেশিয়ান দ্বীপগুলোকে এশিয়ানরা ডিসকভার করেছিল, সাউথ আমেরিকানরা নয়। বাট থরের বক্তব্য আবারও সে একই আসে যে কলম্বাসের আমেরিকা পৌঁছানোর আগেই সাউথ আমেরিকার লোকেরা পলিনেশিয়ান একটা দ্বীপে গিয়ে পৌঁছায় এবং তারপর সেখানে তাদের বংশবিস্তার বা তাদের বিস্তার ঘটে। তো যাই হোক, নিরাশ হয়ে থর যায় হচ্ছে একটা বারে, আর সেখানে কিছু প্রফেশনাল মানুষরা ছিল যারা সমুদ্রের মাঝে অনেকটা সময় কাটিয়েছে, মানে তারা সমুদ্রের নাবিক টাবিক বা মনে করো মাছ ধরার জেলে টেলে। তো থর ওদের সবাইকে একটা ভেলার স্কেচ দেখায় এবং বলে এই ভেলাটার নাম দিব হচ্ছে আমরা কনটিকি, মানে ওই পলিনেশিয়ান দ্বীপের মানুষদের যে তোমার সানগড তাদের নামে দেবে আর কি। আর এই ভেলা দিয়ে আমরা 5 জন পেরু থেকে, মানে সাউথ আমেরিকার একটা দেশ পেরু, সেখান থেকে পলিনেশিয়া পর্যন্ত সফর করব, যেটা 10,000 কিলোমিটারের চেয়েও বেশি একটা পথ। তো এখানে একটা লোক বলে এটা অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব না, তুমি আটলান্টিক মহাসাগরের মতো এত বড় একটা সমুদ্রে এত ছোট ভেলাকে কন্ট্রোল করতে পারবে না, সেটাকে দিশা দেখাতে পারবে না। আর যে ডিজাইন তুমি বানিয়েছো সে অনুযায়ী তুমি যে কাঠগুলো লাগাবে এবং যে দড়িগুলো বাঁধবে, কিছুদিন পরে সেই দড়িগুলো সমুদ্রের ঢেউয়ের কারণে ছিঁড়ে যাবে এবং এরপর কাঠগুলো আলাদা হয়ে যাবে এবং আমরা মহাসমুদ্রে ফেসে যাব। আর তখন আমরা শুধুমাত্র একটা জিনিসের জন্য অপেক্ষা করতে পারবো, আর সেটা হচ্ছে মৃত্যু। তো থর এখান থেকে নিরাশ হয়ে সেখান থেকে বেরিয়ে যায়। সিরিয়াসলি আমাকেও যদি কেউ অফার দেয় যে ভেলা দিয়ে 10,000 কিলোমিটার যাবো, আমি তো সেন্ট মার্টিন পর্যন্ত যাবো না, একটা নদী পার হতে যাবো না ভেলা দিয়ে। আর 10,000 কিলোমিটার ভাই সমুদ্রের মাঝ সমুদ্রে ভাই কেমনে পসিবল? তো যাই হোক, থর যখন মন খারাপ করে সেখান থেকে বেরিয়ে যায়, তখন ওই রেস্টুরেন্টে একটা লোক ছিল যার নাম হচ্ছে হারমান। সে ওদের পাশেই বসেছিল, ওদের সকল কথা শুনেছে। তো হারমান করে কি থরের কাছে যায় এবং বলে, তোমার এই ভেলার আইডিয়াটা আমার অনেক ভালো লেগেছে, আমি তোমার সাথে যেতে চাই। সিরিয়াসলি এই হারমান কি পাগল নাকি? বাট থর তখন বলে, তুমি কি সত্যি বলছো? আর তুমি কি একজন আসলে নাবিক বা সমুদ্রে কখনো থেকেছো? হারমান বলে, না, আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার, তবে বর্তমানে আমি ইঞ্জিনিয়ারের চাকরি না পেয়ে ফ্রিজ বিক্রি করি। তবে তারপরেও থর করে কি ওকে টিমে নিয়ে নেয়, কারণ কেউ রাজি হচ্ছিল না। তো এভাবেই থর তার টিমের প্রথম সদস্যটা পেয়ে যায়। কিন্তু এখন সবচেয়ে বড় সমস্যাটা ছিল হচ্ছে ফান্ডিং। তো থর তার বাড়িতে তার স্ত্রী লিভকে কল করে এবং বলে যে আমি ক্রিসমাস এবার বাড়ি আসতে পারবো না, কারণ আমি ডাইরেক্ট ভেলা নিয়ে পেরু যাচ্ছি। বা এই কথা শোনার স্ত্রী ভয় পেয়ে যায় এবং বলে, প্লিজ তুমি এটা করো না, তুমি যদি এটা করো তাহলে আমাদের পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে, তোমার এখন একটা বাচ্চা রয়েছে। বাট থর তখন বলে, আমি যদি এটা না করি আমি ধ্বংস হয়ে যাব, আমি আমার জীবনের 12টা বছর এই থিওরির পেছনে দিয়েছি, তো এটা আমাকে প্রমাণ করতেই হবে। বাট ওর স্ত্রী তখন আবারও বলে, তুমি তো সাঁতারও যাও না, প্লিজ তুমি যেও না। বাট থর কোনো কথা শোনে না, থর তার থিওরি প্রমাণ করতে চায়, স্বপ্ন পূরণ করতে চায়, আর এই জন্য সে ক্রিসমাসে বাড়ি না গিয়ে সোজা পেরু চলে যায়। তো যাই হোক, এখানে তাদের আরো 3 জন লোক ছিল যারা এই যাত্রায় তাদের সাথে যাবে, মানে সব মিলিয়ে 5 জন। তো এখানে বড় বড় কাঠের গুঁড়ি ছিল যেগুলোর উপর তারা বসেছিল। তো থর তাদেরকে বলে, এই কাঠ দিয়ে আমরা ভেলা বানাবো, আর এটা একদম তেমনই হবে যেমনটা আজ থেকে 1500 বছর আগে এখানকার লোকেরা বানাতো, মানে এই পেরুর মানুষরা যেভাবে ভেলা বানাতো সেভাবে ভেলা বানাবে এবং ওই ভেলা দিয়ে ওরা পলিনেশিয়া যাবে, এবং এটা ওরা বদলাতে পারবে না এবং বর্তমান কোনো টেকনোলজি ইউজ করতে পারবে না, কারণ এটা যদি ওরা করে তাহলে ওদের থিওরিটা সঠিক প্রমাণিত হবে না। মানে বুঝতেই পারছো, এখনকার টেকনোলজি যদি জিনিস নেয় তাহলে তো যাওয়া ইজি হয়ে যাবে। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া এবং অন্যান্য জিনিসপত্রের জন্য অনেক টাকা প্রয়োজন, I mean স্পন্সরশিপের প্রয়োজন। তো এই কারণে থর একটা ধনী ব্যক্তির কাছে যায়, সে পেরুর অনেক ধনী একটা ব্যক্তি। তো থর তাকে বলে, আমি প্রমাণ করতে চাই যে পলিনেশিয়ান দ্বীপপুঞ্জে যারা রয়েছে তারা এখানকারই মানুষ, মানে পেরুভিয়ান। তো এটা শুনে লোকটি অবাক হয়ে যায় যে কি বলছো তুমি। তো এরপর থর বিস্তারিত তাকে সব খুলে বলে, আর এই কথা শুনে ওই লোকটা ফান্ডিং এর জন্য রাজি হয়ে যায়, কারণ এটা যদি হয় তাহলে তার দেশের নাম আজীবন রয়ে যাবে ইতিহাসের পাতায়। তো এভাবেই থর আর তার টিম টাকা পেয়ে যায়, আর তাদের এই যাত্রার খবর কিন্তু নিউজ পেপারও বা সেই ম্যাগাজিনও ছাপা হয়। আর ম্যাগাজিনে ছাপা হওয়ার পর এখানে একটা ফটোগ্রাফার আসে এবং সে থরের টিমের সাথে যুক্ত হয়। আর যেহেতু সে সাংবাদিক, আর এই কারণে সে পুরো সফরটা কভার করতে চায়। I mean এটা পৃথিবীর প্রথম ট্রাভেল ব্লগ ভিডিও। তো যাই হোক, এরপর তারা ভেলা বানিয়ে নেয় এবং তাদেরকে বিদায় জানাতে সমুদ্রের পাড়ে অনেক মানুষ আসে, এবং যারা এখানে এসেছে তাদের সবারই বিশ্বাস ছিল যে এই লোকগুলোর সাথে, এই পাগলগুলোর সাথে আর কখনোই দেখা হবে না, কারণ কোনো সম্ভাবনাই নেই যে আটলান্টিক মহাসাগরে 10,000 কিলোমিটার পথ পাড়ি দেওয়া এই ভেলা দিয়ে ইম্পসিবল। তো যাই হোক, ওই 6 জনের কাছ থেকে আজ থেকে 1500 বছর আগের নিয়মে বানানো একটা কাঠের ভেলা, কিছু জিনিসপত্র, ছোট ছোট সেফটি বোর্ড আর ইমার্জেন্সি ইউজের জন্য একটা রেডিও ছিল। তো এরপর ওই ভেলাটা ধীরে ধীরে সমুদ্রের গভীরের দিকে যাওয়া শুরু করে। আর এক রাতে সবাই যখন ঘুমাচ্ছিল তখনই ভয়ানক ঝড় শুরু হয়। আর থর তখন তোমার ওই রাফট বা তোমার ওই ভেলার যে তোমার ওই পাল ছিল সেই পালটা নামাচ্ছিল যাতে বাতাসে আরো আবল তাবল না হয়ে যায়। কিন্তু একটা ঢেউর ধাক্কায় থর পড়ে যায় পানিতে। আর আমরা জানি থর কিন্তু সাঁতার যায় না, কিন্তু ওর একটা সাথী কোনো রকমে সে ছোটবেলার মতো ওকে বাঁচিয়ে নেয়। তো এভাবে থর মরতে মরতে বেঁচে যায়। তো পরের দিন সকালে সমুদ্র যখন পুরোপুরি শান্ত হয়, ওরা দেখতে পায় ভেলার অনেক ক্ষতি হয়ে গিয়েছে। তো এরপর সবাই মিলে ভেলাটা আবারও রিপেয়ার করে। আর আজকে ওরা ভেলায় রয়েছে পুরো 4 দিন হয়ে গিয়েছে। তো প্রথমে এত বড় একটা ধাক্কা, তবে তারপরেও ধীরে ধীরে ওরা গন্তব্যের দিকে এগিয়ে যেতে শুরু করে। তবে সমুদ্র এত সহজ ছিল না। মাঝ সমুদ্রে তারা অনেক বড় একটা তিমি দেখতে পায়। আর এরপর তারা যখন সেটাকে ক্যামেরা দিয়ে শুট করছিল তখন হঠাৎ করে হারমান ভয় পেয়ে যায়, কারণ ওই তিমিটা ওদের রাফট বা ভেলার নিচ দিয়ে যাচ্ছিল। তো হারমান করে কি, সেখানে একটা শার্প অস্ত্র ছিল বড়শির মতো, যেটার মধ্যে দড়ি বাঁধা ছিল। তো ওটা দিয়েও তিমিকে মারতে চায়, বাট তখন একটা সাথী ওকে বলে এটা সাইডে রেখে দাও, আরো তুমি বিপদ আনবে। বাট হারমান কোনো কথা না শুনে তিমির উপর সে অস্ত্রটা মারে। তো ওই অস্ত্রটা তিমির শরীরে গেঁথে যায়। আর ওই অস্ত্রটা যখন তিমির শরীরে লাগে, তিমি তো ব্যথা পেয়ে ভয় পেয়ে পানির নিচে যাওয়া শুরু করে। আর যেহেতু ওই অস্ত্রের সাথে দড়ি বাঁধা ছিল এবং ওই দড়িটা বাঁধা ছিল আবার হচ্ছে ভেলার সাথে, তো এই কারণে ভেলাটা এখন ঘুরতে শুরু করে এবং ভাগ্য ভালো অল্পের জন্য ওরা দড়িটা খুলতে সমর্থ হয় এবং ভেলাটা ডুবতে ডুবতে বেঁচে যায়। তবে এ কারণে হারমানের সাথে অন্য একজন সদস্যের মারাত্মক ঝগড়া তর্ক হয়। বাট থর তখন বলে এই ভেলার মধ্যে কেউ কাউকে কিছু বলবে না, যা বলার আমি বলবো, কারণ এই ভেলার ইনচার্জ আমি, ক্যাপ্টেন আমি। তো এভাবে ধীরে ধীরে দিন কাটতে থাকে। ইতিমধ্যে 20 দিন পার হয়ে গিয়েছে এবং ওদের রেডিওটাও নষ্ট হয়ে গিয়েছে। তো ওরা এখন কারোর সাথে আর ইমার্জেন্সিতে যোগাযোগ করতে পারবে না। আর এইদিকে হারমানের মানসিক অবস্থা ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। ওর সন্দেহ হতে শুরু করে যে কাঠ পানি অ্যাবজর্ব করছে, মানে কাঠের ভেতরে পানি ঢুকে যাচ্ছে, কাঠটা আস্তে আস্তে ভার হয়ে ডুবে পড়বে এবং দড়িগুলো ধীরে ধীরে ছিঁড়ে যাবে, আর তারপর তারা সবাই ডুবে যাবে মহাসমুদ্রে। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, হারমান তো ওই সেম রেস্টুরেন্টে ছিল এবং ওই লোকগুলোর কথা শুনেছিল, I mean থর সবার আগে যাদের কাছে গিয়েছিল তাদের কথা শুনেছিল। তো হারমানের মাথায় ওই কথাটাই ঘুরছে। মানে ব্যাপারটা অনেকটা এরকম, তুমি একটা বট গাছের কাছ দিয়ে যাচ্ছ, তুমি জানো ওই বট গাছে ভূত থাকে, তো রাত্রে যখন যাবে তখন কিন্তু তুমি সেই ভূতের জন্য ভয় পাবে, কিন্তু আমি জানি না এখানে কোনো ভূত থাকে কি না থাকে, আমি কিন্তু অত ভয় পাবো না, ব্যাপারটা এরকমই। তো যাই হোক, আমরা সেখানে দেখতে পাই ওখানে যে ক্যামেরাম্যান ছিল সে সবকিছু সেখানে রেকর্ড করছিল। আর এরপর সেফটি বোর্ডে বসে সে ভেলা থেকে একটু দূরে চলে যায় যাতে সবাইকে শুট করতে পারে। মানে আমি তো তোমাদেরকে বলেছি এটা পৃথিবীর প্রথম এবং সবচেয়ে দুর্ধর্ষ ট্রাভেল ভ্লগ। তো যাই হোক, সে যখন ওদেরকে রেকর্ড করছিল তখনই পানিতে অনেক বড় একটা শার্ক চলে আসে এবং এই সমুদ্রের চারপাশে অনেক শার্ক রয়েছে এবং এগুলো যে কোনো সময় ওদের উপর আক্রমণ করে মারতে পারে। তবে শার্ক ওই ক্যামেরাম্যানের উপর আক্রমণ করার আগে থর তাকে দেখে ফেলে এবং এয়ারবোটের দড়ি দ্রুত টেনে ওই ক্যামেরাম্যানকে বোটে নিয়ে আসে, আর এভাবে সে অল্পের জন্য বেঁচে যায়। বাট এই সমুদ্রের প্রত্যেকটা জায়গায় মৃত্যুর ফাঁদ রয়েছে, সব জায়গায় বিপদ রয়েছে। তো ওদের মধ্যে একজনের ছিল হচ্ছে তোতা পাখি। তো তোতা পাখি শার্ক দেখে করে কি ওই শার্কের সাথে খেলতে যায়, বাট তখনই শার্ক এসে তোতাকে খেয়ে ফেলে। তো এতে তার অনেক খারাপ লাগে। এবং এরপর যেটা হয়, শার্ক যখন ওদের ভেলার কাছে আসে ও হাত দিয়ে শার্কের পাখনা ধরে ফেলে। তো ওর এই পাগলামি দেখে বাকি সবাই করে করে শার্ক ধরে উপরে টেনে আনে এবং তারপর শার্ককে ইচ্ছা মতো মেরে প্রতিশোধ নেয়। কিন্তু এর ফলে যেটা হয়, সেই রক্ত পানিতে পড়তে শুরু করে, যে কারণে বাকি যে শার্করা রয়েছে ওই ভেলার প্রতি আকর্ষিত হতে থাকে এবং ওই শার্করা ওদের ভেলার চারদিকে ঘুরতে থাকে। তো হারমান এতে ভয় পেয়ে যায় আর সে একটা বক্স নিয়ে আসে যেটাতে অনেকগুলো স্টিলের তার ছিল। তো এখানে থরকে সে বলে, দেখো বাঁচার একটা উপায় রয়েছে, আমাদের এই ভেলার যে গাছটা রয়েছে এই গাছগুলোকে আমরা এই স্টিলের তার দিয়ে আটকিয়ে দিই, তাহলে আমরা বাঁচবো, তা না হলে এই শার্ক কিন্তু দড়ি ছিঁড়ে দেবে, আমরা কেউই বাঁচবো না। থর তখন বলে, না, আমরা সেভাবে যাবো যেভাবে আজ থেকে 1500 বছর আগে মানুষ এখান থেকে পলিনেশিয়া গিয়েছিল। আর এটা বলে সে স্টিলের তারগুলো মহাসমুদ্রে ফেলে দেয়। মানে ওগুলো মূলত ছিল হচ্ছে আপৎকালীন সময়ের জন্য, কিন্তু সেগুলো ফেলে দিল। কিন্তু তখন যেটা হয়, মনের মাথায় একদমই কাজ করছিল না, ওর পা স্লিপ হয়ে যায় এবং সে পানিতে পড়ে যায় এবং শার্ক ওকে খেয়ে ফেলার জন্য এগিয়ে আসার আগেই সবাই ওকে পানিতে তোলে। আর ওপরে ওঠার পরে হারমান সবার কাছে ক্ষমা চায়, কারণ সে আসলেই অনেক বেশি পাগলামি করছে, তার ভেতর অনেক ভয় ঢুকে গিয়েছে। তবে এখানে তারা যখন এসেছিল তারা কিন্তু মৃত্যুকে মেনে নিয়ে এসেছিল। তো যাই হোক, এখনো তাদের সামনে অনেক বড় একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে আজকে হয়ে গিয়েছে প্রায় 30 দিন, তারা এখনো জানে না যে তারা কি সঠিক রাস্তায় রয়েছে নাকি ভুল রাস্তায় রয়েছে। মানে ওদের কাছে তো উন্নত কোনো তোমার ওই নেভিগেটর মেশিন নেই। তবে ওদের কাছে একজন নেভিগেটর ছিল, মানে মানুষ নেভিগেটর, যার নাম হচ্ছে এরিক। সে বলে যে আমরা মনে হয় সঠিক রাস্তায় যাচ্ছি না, বাট থরের পুরোপুরি বিশ্বাস ছিল সে সঠিক রাস্তায় যাচ্ছে। তবে এত লম্বা সফরের পরে সবাই মেন্টাল এবং ফিজিক্যালি পুরোপুরি ভেঙে পড়ে। আর এর কয়েকদিন পরে তাদের নেভিগেটর যে এরিক ছিল, সে একটা বেসিক যন্ত্র দিয়ে, মানে যেটা দিয়ে সূর্যের সাহায্যে আর কি তোমার দিক মাপা যায়, সেটা দিয়ে ক্যালকুলেশন করে। আর তারপর থরের কাছে গিয়ে বলে আমার মনে হয় আমরা একদম সঠিক রাস্তায় রয়েছি এবং পলিনেশিয়ার দিকে যাচ্ছি। তো এখানে আমি একটা তথ্য ভুল বলেছি, ওদের এক মাস পার হয়নি, বর্তমান আজকের দিন দিয়ে ওদের 90 দিন পার হয়ে গিয়েছে এবং গত 90 দিনে এই প্রথমবার তাদের ভেলায় প্রথম খুশির খবর আসে। তো যাই হোক, এই খুশিতে সবাই একে অপরকে জড়িয়ে ধরে। আবার এরই সাথে সাথে আরেকটা গুড নিউজ আসে, সেটা হচ্ছে ওদের রেডিও আবার কাজ করা শুরু করে। আর এই রেডিওর মাধ্যমে ওরা বাইরের দুনিয়ার মানুষকে জানিয়ে দেয় বা মেসেজ পাঠিয়ে দেয় কোডিং ল্যাঙ্গুয়েজে বা ফ্যাক্সের মাধ্যমে যে কিভাবে তারা 1500 বছর আগে যেভাবে পেরু থেকে কিছু লোক কাঠের ভেলায় পলিনেশিয়ায় গিয়েছিল, সেভাবে ওরা এই পর্যন্ত চলে এসেছে এবং এখনো বেঁচে রয়েছে আজ থেকে 90 দিন পরে। তো বাইরের দুনিয়া যখন জানতে পারে যে 90 দিন হয়ে গিয়েছে ওরা এখনো বেঁচে রয়েছে, ওরা তো ভেবে নিয়েছিল যে মারাই গিয়েছে, নিউজ হয়েছে অনেক, তো পুরো দুনিয়াতে হাঙ্গামা লেগে যায়। কারণ আজ পর্যন্ত পলিনেশিয়া নিয়ে যত ইতিহাস লেখা হয়েছে, যত থিওরি ছিল, সব বদলাতে চলেছে, কয়েক শত বছরের ইতিহাস বদলাতে চলেছে। তো এরপর 1947 সালে, মানে যখন আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ অস্থিতিশীল, মুক্তি পাচ্ছে ব্রিটিশদের কাছ থেকে, ওই সময়ে এই রাফটের প্রায় 101 দিন হয়ে গিয়েছে এবং সকালে তাদের মধ্যে একজন হঠাৎ করে আকাশে পাখি উড়তে দেখতে পায়। তো এটা দেখে সবাই অনেক খুশি হয়। তো অ্যাকচুয়ালি পাখি ওড়ার মানে হচ্ছে আশেপাশে কোথাও অবশ্যই মাটি রয়েছে, তারা তাদের গন্তব্যে পৌঁছাতে চলেছে। আর তখনই তারা সামনে একটা দ্বীপ দেখতে পায়, আর এটাই সেই দ্বীপ যেখানে তারা যেতে চায়। কিন্তু ওখানে পৌঁছানোর আগে তাদের অনেক বড় একটা ঢেউর মোকাবেলা করতে হবে, মানে ওই দ্বীপের চারপাশে অনেক ঢেউ থাকে, বাট এটা এতটাও সহজ নয়। তখন ওদের মধ্যে যে ইঞ্জিনিয়ার রয়েছে, I mean আমাদের হারমান, সে সবাইকে বলে দেখো প্রতি 13টা ঢেউয়ের মধ্যে 12তম ঢেউ সবচেয়ে উঁচু হয়, তো এর জন্য আমাদের ভেলাকে নোঙ্গরের মাধ্যমে থামিয়ে রাখতে হবে, আর 13 নম্বর ঢেউয়ের আগে নোঙর তুলে দিতে হবে যাতে ওই বড় ঢেউয়ের সাপোর্টে আমরা সমুদ্র পাড়ে পৌঁছাতে পারি। তো যে কথা সেই কাজ, তারা নোঙর নামিয়ে দেয়, কিন্তু 10 নম্বর ঢেউতেই তাদের দড়িটা ছিঁড়ে যায় আর ওরা ঢেউয়ের সাথে ভাসতে শুরু করে। কিন্তু ভাগ্য ওদের অনেক বেশি সহায় ছিল, মানে বুঝতেই পারছো 10,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছে, এখন কিনারে এসে কি মরবে, আল্লাহ ওদেরকে এত ভালোবেসেছে। তো যাই হোক, এভাবে ওরা সি বিচ পর্যন্ত পৌঁছে যায়। আর এটার মাধ্যমে যেটা হয়, মানে এটা এমন একটা সফর হয় যেটা পুরো পৃথিবীর ইতিহাসবিদদের ভুল প্রমাণ করে দেয়। মানে এই ছয়জন পুরো ইতিহাস চেঞ্জ করে দিয়েছে, পুরো ইতিহাস বদলে দিয়েছে। এর মানে হচ্ছে মানুষের মধ্যে যদি পজিটিভ চিন্তা থাকে বা দৃঢ় সংকল্প থাকে এবং নিজের উপর বিশ্বাস থাকে, সে যা করতে চায় এবং সেটা যদি পুরো ডেডিকেশন দিয়ে করে, তাহলে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা করা পসিবল নয়। তবে হ্যাঁ, সেটা অবশ্যই প্র্যাকটিক্যাল হতে হবে। তুমি যদি চাও এখন মিয়া খালিফাকে বিয়ে করবে, সেটা তো আর পসিবল নয়। তো যাই হোক, এখানে এই সিনেমাটি শেষ হয়। কিন্তু সিনেমার শেষে আমাদের অ্যাকচুয়াল সফরের কিছু ছবি এবং ফুটেজ দেখানো হয়। মানে ওদের মধ্যে যে ক্যামেরাম্যান ছিল সে ব্লগটা করেছিল। তো এই সফরের মাধ্যমে প্রমাণ হয়ে গিয়েছে যে পলিনেশিয়ান মানুষ মূলত এশিয়ান নয়, তারা পেরুভিয়ানস মানে সাউথ আমেরিকান। আর এই চ্যালেঞ্জিং এ ভরা 101 দিনের সফর করা যে 6 জন ব্যক্তি ছিল তাদের অ্যাকচুয়াল 6 জনকে আমাদের দেখানো হয়, যেমন থোর হেডরাল, হারমান মানে ওই ইঞ্জিনিয়ার পাগলা, তার স্কট উইবাল্ট ক্যামেরাম্যান, বেন্স ড্যানিয়েল, এরিক হেজেলবার্গ এবং টস্টিন রেভি। এবং তারা এই পাগলা 6 জন নিজেদের জীবন ঝুঁকি নিয়ে ইতিহাসের পাতায় আজীবনের জন্য নিজেদের নাম লিখিয়ে নিয়েছে। আর তারা যে ভেলা দিয়ে সমুদ্রটা পার করেছিল সেটার নাম তো আমরা জানি কন্টিকি, যেটার নাম এই সিনেমা, এবং সেটা কিন্তু আজও জাদুঘরে রয়েছে এবং প্রতি বছর হাজার হাজার মানুষ ওই ভেলাটা দেখার জন্য আসে। তো যাই হোক, এই সিনেমাটি 2012 সালে রিলিজ হয়েছিল এবং এটা প্রথমবার কোনো নন এশিয়ান film যেটা অস্কার এবং গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডে বেস্ট পিকচারের জন্য একসাথে নমিনেশন হয়েছিল। তো কেমন লাগলো সিনেমাটি সেটা কমেন্ট অবশ্যই জানাবে। তবে বিদায় নেওয়ার আগে আরেকটা কথা রয়েছে, সেটা হচ্ছে আমাদের র্যান্ডম ভিডিও চ্যানেলের সমস্যা হয়েছে, আমরা জানি না ঠিক কয় মাস পরে বা কতদিন পরে আমরা ভিডিও দিতে পারবো, এখনো নিশ্চিত নই। মানে আমরা এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছি যে চ্যানেলটা কন্টিনিউ করা ঠিক হবে কি হবে না, কারণ কন্টিনিউ করলে অনেক বড় রিস্ক থেকে যায়। তো এই কারণে আমরা নতুন একটা চ্যানেল নিয়েছি, যে চ্যানেলটির নাম হচ্ছে আল আমিন, মানে আমার নিজের নামে নিয়েছি। এবং ওইখানে আমি এখন থেকে আমার পছন্দ মতো যে সিনেমাগুলো রয়েছে সেগুলো এক্সপ্লেন করবো, মানে স্পেশালি যে সিনেমাগুলো আমি মরার আগে দেখে যেতে চাই। তবে ওই চ্যানেলে একটু ভিন্নভাবে সিনেমা এক্সপ্লেন হবে, যেমন ওখানে আমরা দেখবো হচ্ছে ধরো জ্যাকি চ্যানের টপ 10টা সিনেমা, বা পুরো পৃথিবীর সবচেয়ে ডিস্টার্বিং 10টা সিনেমা, মানে যেসব সিনেমা দেখলে তোমার বমি আসবে, বা পুরো পৃথিবীর সবচেয়ে ন্যাস্টিক 10টা সিনেমা, বা পুরো পৃথিবীর সবচেয়ে হাই রেটেড অ্যাকশন সিনেমা, মানে এইভাবে সিরিজ আকারে আমরা সিনেমা দেখবো। এবং যখন আমরা সিনেমা সিরিজ শুরু করব তখনই আমরা বলে দেবো যে এই সিরিজে কোন কোন সিনেমা তুমি দেখতে চলেছো, মানে তুমি আজকের ভিডিওতে জানতে পারবে যে পরবর্তীতে সিরিয়াল অনুযায়ী কোন কোন সিনেমা আসতে চলেছে, মানে অনেকটা টিভি চ্যানেলের মতো চালাবো আর কি। তো আশা করছি ওই চ্যানেলটা তোমরা অনেক এনজয় করবে এবং ওখানে মাঝে মাঝে ফেস ক্যামও করবো। তো আমি বিদায় নিচ্ছি এবং ওই চ্যানেলটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুব শীঘ্রই সেখানে ভিডিও চলে আসবে, ভিডিওর মেকিং এর কাজ চলছে। আল্লাহ হাফেজ।